দর্শক, শাহিনা চাঁদ তমাল ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি বাগেরহাটের গোদারা গেট থেকে। আমি আপনাদের আজকে দেখাতে এসেছি এই গোদারা গেটের চিত্রা নদীতে 65তম নৌকোবাইচে। এখানকার নৌকোবাইচের একটি বিশেষত্ব হচ্ছে এখানকার যে সমস্ত নৌকা আসছে সেগুলো স্থানীয় নৌকা এবং নৌকাগুলো অনেকটা ছোট আকৃতির, তবে খুব ভালো চলে। স্থানীয় যুব সম্প্রদায় এই আয়োজন করে থাকে। এখানকার মানুষজন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই সমস্ত নৌকোবাইচ পরিচালনা করে থাকেন। বাচির নৌকোর সাথে সাথে স্থানীয় ডিঙ্গি নৌকোগুলো এভাবেই ছুটে চলে বাচির নৌকোর সাথে। আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো। সমস্ত জায়গায় মানুষে লোকের অরণ্য হয়ে যাবে। ছোট ছোট নৌকা করে চলে আসছে সকলে। দূর দূরান্ত থেকে অনেকে এসেছে ইঞ্জিন চালিত নৌকা নিয়ে বা ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে। এটি চিত্রা নদী, আর এই চিত্রা নদীর যে গেট সেটাকে বলা হয় গোদারা গেট। গোদারা গেটে দুটি শাখা দুই দিকে গেছে। এখানে একটি অংশ শেষ হয়েছে, দেখছেন পাকা কংক্রিট দেওয়া। আরেকটি অংশ যেটা সুইচ গেট, সুইচ গেট হচ্ছে এই, এ হচ্ছে গোদারা গেটের অংশ। দুটি নৌকা প্রায় একই সময় চলে এসেছে। আপনারা দেখছেন শাহিনা তমাল ফেসবুক পেজে এই নৌকা বাইচের ভিডিওগুলো। এ জাতীয় আরো ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের পেজে চোখ রাখবেন। ছোট ছোট নৌকা আমি আগেই আপনাদের জানিয়েছি, এখানে বড় নৌকার বাইচ হয় না, তবে এটি অনেক পুরাতন নৌকা বাইচ। এটি আজ 65তম নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে এই চিত্রা নদীতে। তুমি খালি পায়ে দাও খুলে। আমাদের মাটিভাঙ্গার কি বিশাল নৌকা, আর এগুলো মূল টান নৌকা ছোট এবং নদী ছোট, যার কারণে ভিতরে আমরা যেতে পারছি না। এই কারণে আপনাদের মূল নৌকা বাইচ সম্পূর্ণ টান দেখানো সম্ভব হচ্ছে না। তবে কলিগাতির এই নৌকাটি এবার প্রথম স্থান অর্জন করেছে। আমরা আপনাদের দেখাচ্ছি এই ছোট ছোট নৌকাগুলো, মাত্র 17 জন করে মাঝি এবং মাল্লা দিয়েছে এক একটি নৌকায়। 17 জন করে আমরা দেখছি এক একটি নৌকায়। কলিকাতির একটি নৌকা ফার্স্ট হয়েছে। এর আগে দক্ষিণ কোরিয়া যুব সংঘের নৌকাটি প্রথম স্থান অর্জন করেছে।
এটা এখনো শুরু হয় না, এমনি।
এমনি না? এটা একটু লম্বা বারাসিয়া। ও রে, আরে রে, লাগছে রে, লাগছে, লাগছে, মরছে, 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 মরছে। নৌকা ডুবি, নৌকা বাইচের নৌকা ডুবি। নৌকা বৈঠের পিছনে ভয়তে হয়ে গেছে, বৈঠের পিছনে ভয়তে সরছে, বটিয়ার পিছনে ভয়তে সরছে, ঠিকই আছে।